আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বের হয়ে গেলাম metro rail ভ্রমণের জন্য। আমার সাথে আর আমার চার বন্ধু মিলে আজকে বের হয়েছি। যদিও অনেক দিনের প্ল্যান ছিল, বাট ব্যস্ততার কারণে এতদিন যাওয়া হয়নি। সো ফাইনালি আজকে বের হয়ে গেলাম। যেহেতু মেট্রো রেলের কাজ এখনও সম্পূর্ণ শেষ হয়নি, আগারগাঁ থেকে উত্তরা উত্তর পর্যন্ত metro rail চলাচল করছে। সো আমার বাসা থেকে আগারগাঁ স্টেশনই কাছে, এই জন্য আমি আগারগাঁ স্টেশনের দিকে রওনা হয়েছি। আগারগাঁ সিগন্যালে চলে আসলাম, এখন যাব স্টেশনের দিকে। এক বন্ধুর জন্য বিশ মিনিট ওয়েট করার পর ফাইনালি ও চলে আসছে। এখন আমরা যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। এখন প্রায় বাজে বারোটা। আমি ভেবেছিলাম যে স্টেশন ফাঁকাই থাকবে, বাট এখানে এসে দেখি প্রচুর মানুষ। সো আমাদের টিকিটের জন্য সিরিয়ালে দাঁড়াতে হবে, তো এই জন্য রফিককে সিরিয়ালে দাঁড়া করিয়ে ফাইনালি আমাদের টিকিট কাটা শেষ, এখন যাওয়ার পালা। সো আমরা টার্মিনালের দিকে যাচ্ছি।
এক ঘন্টা থাকতে পারবে, সমস্যা নেই। ঢাকা শহরে পাঁচতলা বিল্ডিং মানে না আলো মনে করেন।
এখানে এসে আমার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে গিয়ে এত পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা সত্যি প্রশংসা করার মতো। আমার সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ দয়া করে ময়লা এখানে সেখানে ফেলবেন না। আমরা চলন্ত সিঁড়ি দিয়ে উপরে চলে যাচ্ছি টার্মিনালের দিকে।
অপেক্ষার অবসান ঘটিয়ে metro rail চলে আসছে। এখন আমরা ওয়েট করছি metro rail থামার পর আমরা metro রেলে উঠে যাব।
একশো পার্সেন্ট জায়গা মতো সামনে, আরেকদিকে সামনে, আরেকদিকে সামনে উঠবো কেমনে? হ্যাঁ, আমরা উঠি। হ্যাঁ, এদিকে এদিকে, আচ্ছা ওইদিকে বসবো, বস। আরে বস না, আমি আগে জায়গা রাখতেছ না।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ভিডিও আছে।
ফাইনালি আমাদের ট্রেন জার্নিটা শেষ। আমরা চলে এসেছি উত্তরা উত্তর স্টেশনে। এখন আমরা ট্রেন থেকে নামবো। ঢাকায় যারা থাকেন তারা জানেন হয়তো বিষয়টা, যে কিছু কিছু সময় ছাড়া ঢাকা যে এত ছোট সেটা অনুভব করা যায় না। যেমন ঈদের কয়েকটা দিন, কিছু সরকারি বন্ধ, আর metro rail ভ্রমণ করলেই আপনি বুঝতে পারবেন যে ঢাকা কতটা ছোট। আমাদের আগারগাঁ থেকে উত্তরা উত্তর পর্যন্ত আসতে মাত্র চোদ্দ মিনিট সময় লেগেছে। অথচ এই যাত্রাটায় যদি আমরা বাস বা অন্য কোনো মাধ্যমে করতাম তাহলে কমপক্ষে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগতো আমাদের আসতে।
এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ভিড় লেগে গেছে, কারণ আমাদের এমআরটি পাসটা এখানে জমা দিয়ে আমাদের বের হতে হবে। আমি আগেই বের হয়ে গেছি, ওরা বের হচ্ছে।
হাই।